গীতার সারাংশ কি জানেন? শুনে নিন, বলে দিচ্ছি গীতার সারাংশ কি। যা হয়েছে তা ভালোই হয়েছে, যা হচ্ছে তা ভালোই হচ্ছে, যা হবে তা ভালোই হবে। কি হারিয়েছে তোমাদের কাঞ্চো? কি হারিয়েছে কাঞ্চো? স্ত্রী মারা গেছে কাঞ্চো, ছেলে মারা গেছে কাঞ্চো, বাপ মারা গেছে কাঞ্চো, টাকায় লস হয়েছে, ব্যবসায় লস হয়েছে কাঞ্চো। কি হারিয়েছে কাঞ্চো? যা নিয়েছো এই পৃথিবী থেকেই নিয়েছো, ঠিক না বেঠিক? যা দিয়েছো এই পৃথিবীতেই দিয়েছো। যেটা আজকের আছে গতকাল সেটা অন্যের ছিল, আজ তোমার আছে। তুমি আজ মারা যাও, আগামী কাল সেটা অন্যের হয়ে যাবে, ঠিক না বে ঠিক বাপেরা? এজন্য অনুরোধ করে বলে যাচ্ছি বাপ, কদিন বাঁচবেন পৃথিবীতে? চোখ দুটো বন্ধ হয়ে গেলে সব শেষ হয়ে যাবে, কোথায় কিছুই থাকবে না, সব শেষ। কবর কবর বলি, কবর চারটে কথা বলে। এক নাম্বার কবর বলে আমি কবর, দরজা জানালা ছাড়া ঘর। দুই নাম্বার কবর বলে আমি কবর, সাপ বিছে পোকামাকড়ের ঘর। আপ দেখবেন মাটি দিয়ে চলে আসার পর কুড়ি দিনের মধ্যেই, দশ থেকে বারো দিনের মাথায় এই মাথার চুলগুলো, এই গোঁফ দাড়ি নখগুলো খসে খসে পড়ে যায়। আবার চোদ্দ থেকে ষোলো দিনের মাথায় কি হয়, ব্রেনটা পচে গিয়ে নাক দিয়ে কান দিয়ে গাল দিয়ে বেরোতে থাকে। মনে রাখবেন মানব দেহের মধ্যে নয়টা ছিদ্র আছে। কটা ছিদ্র বাবা? নটা ছিদ্র। এই নটা ছিদ্রের যে কোনো একটা ছিদ্র দিয়ে আত্মা বের করে নেওয়া হয়। আর মোমেন ব্যক্তির আত্মা আল্লাহ এমন ভাবে বের করে, ও বান্দা বুঝতেও পারে না। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই কবর বলছে আমি সাপ বিছে পোকামাকড়ের ঘর, তোর দেহটাকে খাওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণ সাপ বিছে পোকামাকড় প্রস্তুত। তিন নাম্বার কবর বলে আমি কবর, আমি কাউকে চিনি না, আমি কাউকে চিনি না। চার নাম্বার চার নাম্বার কবর বলে আমি কবর, আমার উপরে লাইটিং করতে গেলে টাকার প্রয়োজন হয়, আমার ভেতরে লাইটিং করতে গেলে নেক আমলের প্রয়োজন হয়। আমার বাপেরা একটু মুখতাসার মোনাজাত করব। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি জিদনি ইলমা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন সন্ধ্যা থেকে নিয়ে এখন পর্যন্ত যা কিছু বলিয়েছেন, পড়িয়েছেন, শুনিয়েছেন, পড়ার মধ্যে, শোনার মধ্যে, বলার মধ্যে যদি কোনো রকমের ত্রুটি হয়ে যায় গফফার নামের ওসিলা করে মাফ করে দিন। সওয়াব দিয়ে থাকেন বাবা আদম থেকে নিয়ে এখন পর্যন্ত যত নবীন, সিদ্দিকিন, শুহাদা, সালিহিন, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মায়ে মুস্তাহিদিন, কুল মুসলিমিন আল মুসলিমা, মুমিনিন আল মুমিনা, হুজুরদের আরওয়াহ মুবারকের সওয়াবটুকু পৌঁছে দিন।
আল্লাহ খাস করে চার মাযহাবের ইমাম, ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুমুল্লাহ, সকলের আরওয়াহ মোবারকে সওয়াবটুকু পৌঁছে দিন। ইমাম বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনে মাজাহ, মুস্তাদরাক হাকিম, বাইহাকি, দারিকুতনি, মুয়াত্তা, ইমাম মালিক, সুফিয়ান ইবনে উয়াইনা, ইয়াহইয়া ইবনে মুঈন, আব্দুল্লাহ ইবনে মুবারক থেকে শুরু করে সকলের আরওয়াহ মোবারকে সওয়াবটুকু পৌঁছে দিন। চার তরিকার ইমাম বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, খাজা মুঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি, বাহাউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি, মুজদাল ফেসানি রহমাতুল্লাহ আলাইহি। আল্লাহ এমনি করে হাজী ইমদাদুল্লাহ মুহাজির মাক্কি থেকে শুরু করে জাকারিয়া রহমাতুল্লাহ পর্যন্ত যত আউলিয়া ইকরামরা শুয়ে আছেন সকলের আরওয়াহ মোবারকে সওয়াবটুকু পৌঁছে দিন। স্যার সৈয়দ আহমেদ বেরেলভী রহমাতুল্লাহ থেকে শুরু করে আলা হযরত পর্যন্ত যত আউলিয়া ইকরামরা শুয়ে আছেন সকলের আরওয়াহ মোবারকে সওয়াবটুকু পৌঁছে দিন। আল্লাহ কলকাতা মানিকতলায় শুয়ে আছে ফতে আলী বাইসি রহমাতুল্লাহ আলাইহি, সুফি ফতে আলী বাইসি রহমাতুল্লাহ আলাইহি, তার আরওয়া মোবারকের সওয়াবটুকু পৌঁছে দিন। আল্লাহ তার খলিফা ফুরফুরা জমিনে শুয়ে আছেন মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, বড় হুজুর, মেজ হুজুর, সেজ হুজুর, নবাব হুজুর, ছোট হুজুর, হোসেন মুকুল ইদাতুল্লাহ চার শহীদান সুফি আব্দুল মোমেন, আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ পীর গোরাচাঁদ আব্বাসী রহমাতুল্লাহ আলাইহি, সকলের আরওয়া মোবারকে সওয়াবটুকু পৌঁছে দেন। আল্লাহ প্রতাপপুর দরবার শরীফে শুয়ে আছেন জবরদস্ত আল্লাহর ওলি, তার আরওয়া মোবারকে সওয়াবটুকু পৌঁছে দেন। আল্লাহ আমাদের বাপ মা, ভাই বোন, দাদা দাদি, নানা নানি, খালা খালু, ফুফা ফুফু, মামা মামি, শ্বশুর শাশুড়ি, ছেলে মেয়ে, স্বামী স্ত্রী যারা কবরবাসী হয়ে গেছেন সকলের গোরাজাবকে মাফ করে দিন। যারা হায়াতে আছেন খেদমত করা তৌফিক দান করুন। আল্লাহ আমাদের সকলের ঋণ থেকে মুক্তি করে দিন, কন্যাদায়কে দূর করে দিন, সুপাত্র মিলিয়ে দিন, চাষাবাদ, রুজি রোজগার, ব্যবসা বাণিজ্য, কাজ কারবারে বরকত দান করুন। হালালকে গ্রহণ করা, হারামকে বর্জন করা তৌফিক দান করুন। কাফেরদের মোকাবেলা ইসলামকে জয়ী করে দিন। ভাই ভাইয়ের মহব্বত, স্বামী স্ত্রীর মহব্বত, বাপ বেটার মহব্বত, পাড়া প্রতিবেশীর মহব্বত, ভক্তি শ্রদ্ধা সম্মান বজায় রাখার তৌফিক দান করুন। আল্লাহ আমি অধম গুনাহগার, আমার সঙ্গে তো আলেম, হাফেজ, হাজী গাজী, জ্ঞানী গুণী, বুদ্ধিজীবী মানুষেরা, বাবাজিরা, যুবক ভাইরা, স্নেহের কচি কচি বাচ্চারা, মা বোনেরা হাত তুলেছে। আল্লাহ যার হাতকে ভালোবাসেন তারা ওসিলা করে আমাদের দোয়াকে কবুল করে নিন। যে যা উদ্দেশ্য নিয়ে হাত তুলেছেন সকলের মনের কামনা বাসনা মনে মনে আল্লাহর কাছে চান।
اللهم إني أعوذ بك من الهم والحزن وأعوذ بك من العجز والكسل وأعوذ بك من الجبن والبخل وأعوذ بك من غلبة الدين وقهر الرجال। আল্লাহ এই জলসাকে কবুল করে নিন। এই জলসার সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার, কমিটি, বক্তা, শ্রোতা, হালাল মাল থেকে তাবারুক আল্লাহ আপনি কবুল করে নিন। আল্লাহ মসজিদকে কবুল করে নিন। মসজিদের সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার, কমিটি, ইমাম, মুয়াজ্জিন, মুক্তাদি, মুসল্লি সুসম্পর্ক বজায় রাখার তৌফিক দান করুন। আল্লাহ এই জলসাকে কিয়ামত পর্যন্ত জারি রাখার তৌফিক দান করুন। আল্লাহ দয়া করে মেহেরবানি করে আল্লাহ এই জলসাকে কবুল করে নিন। বিশ্বের মুসলমানকে আল্লাহ আপনি হেফাজত করুন। চেচনিয়ার মুসলমান, বসনিয়ার মুসলমান, সিরিয়ার মুসলমান, আল্লাহ ইরাকের মুসলমান থেকে শুরু করে চীনের উইঘুরি মুসলমান, মায়ানমারের রোহিঙ্গা মুসলমান থেকে শুরু করে আল্লাহ ফিলিস্তিনের মুসলমান, সকল বিশ্বের মুসলমানকে আল্লাহ আপনি হেফাজত করুন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখির কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম। চিনিল বনের হরিণী ইয়া নবী সালামুন আলাইকা, ইয়া রাসূল সালামুন আলাইকা, ইয়া হাবিব সালামুন আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। বাপেরা, এই সালাম পড়া নিয়ে নিজেদের মধ্যে ফিতনা ফাসাদ ঝগড়াঝাটি করবেন না। বাপ আমার কবরে গেলে আল্লাহর কাছে জবাব দিতে হবে, কেন ঝগড়াঝাটি ফিতনা ফাসাদ করবেন? খবরদার নয়। হ্যাঁ, সালামকে ফরজ মেনে, কিয়ামকে মুস্তাহসান মেনে করছি বাপ। জিবরাইল দিলেন যে আওয়াজ, খুলে গেল আসমানের দুয়ার, এসেছেন নবীদের সরদার করিতে আল্লাহ রদিদার। ইয়া নবী সালামুন আলাইকা, ইয়া রাসূল সালামুন আলাইকা, ইয়া হাবিব সালামুন আলাইকা, তুল্লাহ আলাইকা। সকলে বসে যান।